আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, উনি আবার একই সঙ্গে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি আজকে মানে আজ বৃহস্পতিবার 24শে এপ্রিল, আজ উনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসটা দিয়েছেন যে গতকাল, এটা আমিও পেয়েছিলাম, অনেকেই পেয়েছেন, গতকাল আমরা জেনেছি যে ওনার পিতা একটা এলজিআরডি একটা ঠিকাদারি লাইসেন্স দিয়েছিলেন। তো মন্ত্রীর পিতা, যে মিনিস্ট্রিতে উনি মন্ত্রী অথবা উপদেষ্টা তো মন্ত্রী, যে মিনিস্ট্রির উনি উপদেষ্টা, সেই মন্ত্রণালয়ের ঠিকাদারির লাইসেন্স ওনার পিতা নিয়েছেন। এবং এটা একটা ভয়ঙ্কর ব্যাপার কিন্তু, কারণ উনি যখনই যেখানে ঠিকাদারি পাওয়ার জন্য, কাজ পাওয়ার জন্য যখন অ্যাপ্লাই করবেন, উনারটা যোগ্য কি অযোগ্য, উনাকে কাজ দেওয়া ঠিক কি বেঠিক, তার চেয়ে বড় কথা যখন নাকি সেই ইঞ্জিনিয়ার এবং অন্যান্য যারা থাকবেন তারা যখন দেখবেন যে তাদের মন্ত্রণালয়ের সর্বোচ্চ ব্যক্তির পিতা তিনি, তখন তারটা কিন্তু বাতিল করাটা কঠিন হয়ে যাবে। Bangladesh এর যে রাজনৈতিক কালচার, Bangladesh এর যে প্রশাসনিক সংস্কৃতি, সেখানে কঠিন না, রীতিমতো অসম্ভব হয়ে যাবে। যে কাজে উনি চাইবেন সেই কাজে উনি পাবেন। তো এই যে একটা ভয়ঙ্কর বিষয়, গতকালকে আমি পেয়েছিলাম, আমার কাছে ওই ওনার যে লাইসেন্সের যে কপিটা এসেছিল, ওটা আমার কাছে না অবাস্তব লেগেছিল। আমার কাছে মনে হয়েছিল এও কি সম্ভব। তো এটা আজকে আমি গতকালকে বলেছিলাম, আর একটু রিচেক করার জন্য আমি একটু চেষ্টা করছিলাম। তার আগেই আজকে সকালে যখন আমি জানতে পেরেছি ঘটনা সত্য, তার আগেই দেখলাম আজকে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব নিজেই একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং উনি বাবার হয়ে ক্ষমা প্রার্থনা করেছেন। এবং উনি কি লিখেছেন সেটা আমি একটু পড়ে শোনাতে চাই, পুরোটাই পড়ে শোনাতে চাই। এই কারণে চাই যে আমি উনার বক্তব্যটা, মানে উনি ক্ষমা চাওয়ার পরে উনি কি বললেন, এবং এখান থেকেই আমি উনার মানসিকতা, এই সরকারের মানসিকতা, এই সরকারের কর্মকাণ্ড সম্পর্কে একটা ধারণা পাওয়ার চেষ্টা করছি। আমি চেষ্টা করছি, কাউকে দেওয়ার চেষ্টা করছি না। শুনুন উনি কি লিখেছেন। উনি লিখেছেন, প্রথমে আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি।
বাবা কিন্তু ক্ষমা প্রার্থনা করেননি, পুত্র ক্ষমা প্রার্থনা করতেছেন। ওকে, তারপর শুনুন, গতকাল রাত 9টার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলেন। বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম তিনি জেলা পর্যায়ের, মানে জেলায় নির্বাহী ইঞ্জিনিয়ারের কার্যালয় থেকে ইস্যুকৃত একটি লাইসেন্স করেছেন। বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম। তিনি পোস্ট করলেন, নিউজও হলো গণমাধ্যমে, নানা আলোচনা সমালোচনা হচ্ছে, তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম। ঘটনাটা মোটামুটি বোঝা গেল, কিন্তু উনি ব্যাখ্যা দিচ্ছেন কেন? উনি ব্যাখ্যা দিচ্ছেন যেহেতু এটা নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে, আলোচনা সমালোচনা হওয়ার জন্য উনি ব্যাখ্যা দিলেন, কিন্তু ঘটনাটা সঠিক ছিল কি বেঠিক ছিল এটা নিয়ে ওনার কোনো বক্তব্য নাই। উনি ব্যাখ্যা দিচ্ছেন যেহেতু এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। যদি আলোচনা সমালোচনা না হতো তাহলে কি উনি ব্যাখ্যা দিতেন না? উনি কি অ্যাকশন নিয়েছেন দেখুন, যার কাছ থেকে লাইসেন্স তিনি পেয়েছেন, যে প্রকৌশলী কাছ থেকে পেয়েছেন, সেই নির্বাহী ইঞ্জিনিয়ার যিনি আছেন উনি কি জানতেন না এই লোকের পুত্র ওনাদের মন্ত্রী? ওনার কিন্তু উচিত ছিল তখনই তার মন্ত্রীকে ইনফর্ম করা। আমার ধারণা করেছেন, পুত্র বলেছেন দিয়ে দেন, বাবা চাইছে, নিশ্চয়ই আমাদের কোনো ধান্দা ছিল। অথবা যদি নাও দিয়ে থাকেন তাহলে ওনাকে কিন্তু বলা উচিত, ভাই তুমি কেন ইনফর্ম করলে না? অনেকে, সবাই তো আর মন্ত্রীর মতো অত প্রাজ্ঞ নন, অত জ্ঞানী নন, অনেকে অনেকভাবে লোভের কারণে প্রভাবিত হতে পারেন। ওনার তো খালি পিতাই না, ওনার তো আরো অনেক আত্মীয় স্বজন আছে, তো তারাও তো আসতে পারে, তাদের সবগুলি কি উনি এভাবে দিয়ে দেন? এটা কিন্তু বড় পয়েন্ট। উচিত ছিল যে তাকে ইনফর্ম করা। এবং আমি যতটুকু জানি ওখানকার অনেক ইঞ্জিনিয়ার, কুমিল্লার মুরাদনগরের অনেক ইঞ্জিনিয়ারই কিন্তু এই সজীব ভুঁইয়া সাহেব নিজের লোকদেরকে ওখানে বসিয়ে দেন। নিজের লোক কিরকম, যেমন ওনার পিএস এর এলাকার লোক বসানো হয়েছে।